আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো মন্দ মিলাই আছি। তো আজকে আমি এই যে মুরগি গিলা কলিজা রান্না করব, আর কালকের মতো একটু বেগুন ভাজবো, কারণ কারো মুখে মানে মজা নাই, কেউই খেতে পারতেছি না। যাই হোক, তারপরে তো খাওয়া লাগে বাঁচার জন্য, তো এটাই করতেছি, এটা আপনাদের সাথে শেয়ার করছি। সাথেই থাকেন আমার প্রিয় অপুরা ভাইরা। গরম হয়ে গেছে, বেগুনগুলো দিয়ে দিই। বিসমিল্লাহ। আজকে আমি একটু বেগুনগুলো ছোট করেই কেটে নিয়েছি। গিলা কলিজির তরকারিটা বসায় দিব। পেঁয়াজটা দিয়ে দিছি, তো ধুয়ে ধুয়ে নিছি, সব রেডি করে এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচের বেশি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মুরগির গিলা কলিজাগুলো দিয়ে দিলাম। কষায় নিচ্ছি। কষানো হয়ে গেলে একটু হালকা পানি দিয়ে নামিয়ে নিব। কতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম। তরকারিটা বাটিতে ঢেলে নিলাম। পাঁচ মিনিট পর নামাই নিব। হয়ে গেছে, ঢেকে দিই একটু। তরকারিটা হয়ে গেছে, নামাই নিব। এই যে বেগুন ভাজিটা হয়ে গেছে, কাঁচকলা দিয়ে একটু টিকা বানালাম। এই যে গিলা কলিজির তরকারিটাও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আজকের মতো রান্না এখানেই শেষ। তো আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন, যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। এই তো এটুকু প্রত্যাশা তো আমি করতেই পারি। আশা করি এই বোনটাকে নিরাশ করবেন না। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।